আমি মনে করেন এক বস্তা পেঁয়াজ কিনতেছি, আপনি বিক্রি করবেন আমার কাছে, অতি লাভ করতে চান আপনার চালাক। আলু নিয়ে তো টেনশনে পড়ে গেলাম আমরা, যে আলু যদি 10 টাকা কেজি বিক্রি হয় তাহলে কৃষকরা তো অনেক লস হবে। পেঁয়াজ কত করে বিক্রি করছেন? 45 থেকে 56 টাকা কেজি। না না বসে থাক, সমস্যা নেই, কিন্তু 56 টাকা কেজি এখানে তো সর্বোচ্চ দাম। তাহলে আপনার কত করে ক্রয় করেছেন?
এই যে পাবনার পেঁয়াজ দিচ্ছে।
আপনার পেঁয়াজ তো বিক্রি করছে পাশে দেখলাম সর্বোচ্চ 51-52 টাকা।
না না না, আমার মহাজন ঘরে খাই গেছে।
আপনি ক্রয় মূল্য দেখান তো দেখি, ক্যাশ মেমো। কবে কিনেছেন, কত করে?
কালকে কিনছে, আজকে আইস।
হ্যাঁ, কত করে কিনেছেন?
এই যে সব রিসিপ্ট হয়েছে, রিসিপ্টের ভিতরে।
হ্যাঁ ঠিক আছে, এটাই তো আছে, ওই ভাড়া বের করেন।
না, এটা
লেখা আছে 2196। এখান থেকে কিনে নিয়ে এসছেন আপনারা?
ওই ব্যাপারী, আর ব্যাপারী পাঠাইছে।
কোন ব্যাপারে পাঠাচ্ছে? কালাম ব্যাপারী। কালাম ব্যাপারী তো
কালাম ব্যাপার না, আমার নাম হচ্ছে যে
ওই ঘরে ওই ঘরের থেকে কিনছে, সেই ঘরের নাম সিলি করে
এখান থেকে কিনে দিয়েছে আপনাকে। দর মানে কি এটা?
2196 টাকা মন হিসাবে কিনছে।
মন এক মনে কয় কেজি থাকে?
40।
আপনি যে তৈরি করে দিয়েছেন। আড়তদারের নাম কি? মানে যে ব্যাপারী, ব্যাপারীর নাম কি?
হেলাল, হেলাল ব্যাপারী।
হেলাল। হেলাল আশপাশে আছে না?
না, পাবনা। ওনার আমি আজ পর্যন্ত দেই নাই, 2 বছর আছে এই ঘরে, ওনার চেহারাই দেখিনি।
ওনারে আমরা চেহারা দেই না।
তাহলে কিভাবে বিক্রি করেন উনি?
ওটা ব্যাপারীর সাথে মহাজনের সাথে সঙ্গ।
2 বছর উনি আসেন।
ওনার কন্ট্যাক্ট নাম্বার আছে না আপনার কাছে?
না, আমার কাছে নাই, মহাজনের কাছে।
মহাজন কোথায়?
মহাজন।
কি নাম বলেন, বলেন তো?
হ্যাঁ, হেলাল, হেলাল ব্যাপারী।
ব্যাপার হেলাল, আগে পরে কিছু নাই,
আমরা হেলাল নামে চিনি, আগে পরে জানি।
হেলাল নামে। হ্যাঁ দেখেন কিনেছেন কে? জুবাইর।
এই যে মার্কা জুবাই,
জুবাইর, তাহলে কি হেলাল কিনেছেন না আপনি কিনেছেন তো বোঝা যায় না তো।
এক এক পেঁয়াজের এক এক রকম মার্কা, হয়তো সেলির নাম হয়তো থাকতে পারে জুবাইয়ের।
এটা কোথা থেকে আসছে? হবে না, নাম তো জুবাইর হয়তো হবে না, ঠিকানা নাই, কন্ট্যাক্ট নাম্বার নাই, কিচ্ছু নেই, সই নাই।
পাবনা। এটা দেখেন,
এটাতে কি লেখা আছে? 1920, 1950। আপনি বিক্রি করছেন কত করে
একটাও মাল বেচতে পারিনি, একটা মালও কাটাই নাই পেঁয়াজ।
দেখে? হ্যাঁ, তাহলে কত করে দাম নেবেন?
হ্যাঁ, এটা 56, 55, 56 এরকম বিক্রি করে।
কিন্তু ওই যে 50 করে তো কিনেছেন
50 খরচ আছে না, গাড়ি ভাড়া আছে না, খরচ আছে না, খরচ যোগ দেন।
জুবাইর, এটা কত? 58 করে বিক্রি করছেন তো। ওই যে আজকে 21 তারিখ 58,
আর উল্টা এটা কাল রাত্রে বেচে
58 রাত্রি বিক্রি 58। লিখেছেন কত মূল্য তালিকায়? 56। তো 57, 58, আরো 2 টাকা বেশি বিক্রি করছেন, এটা তো অপরাধ।
56টা দেখছেন, চালান পাঠাইছে 56টা কয় পয়সা পাবে?
50 করে কিনেছেন দেখলাম।
এটা জুবাই মার্কায় আপনি হিসাব করেন, এটা তো হেলাল মার্কার আছে 50 টাকা।
আপনার মূল্য তালিকায় কি লিখেছেন?
জুবাইর এটা হিসাব করেন আপনি, জুবাইর মার্কা।
আমরা তো আজকে 56 টাকা লাগাইছি।
এই জুবাই মালটা আপনি হিসাব করেন, আমার তো চালান আছে বাইরে।
জোবায়ের আছে, হেলালও আছে, তাই না? এই যে
না, হেলাল নাই, জুবাইর আর হালাল।
ব্যাপারী হেলালের নাম, কিন্তু মার্কার নাম হয়েছে জুবাই।
মার্ক হলো জুবাই।
এটা কত?
52 টাকা,
52 টাকা। সব এটা কত? 55।
55 কেজি 52 টাকা বিক্রি হয়েছে।
52 টাকা না 62?
হিসাব করেন,
গতকালের আজকে দাম কম না বেশি?
কম আছে।
কত করে কমেছে?
কালকে 58 টাকা খাইছে, আজকে 56 টাকাও খাই না, একই মাল।
একই মাল 58 ছিল 56। এটা মূল্য লেখেননি তো আবার।
খরচ স্যার
এ কি 65 নাকি?
12 টাকা বিক্রি, 12 টাকা বিক্রি।
হ্যাঁ, কোথায় লেখা আছে? কি লিখেছেন এটা?
রেট লেখা পড়ে না তো কাছে, 12 টাকা, 12.5 টাকা।
কাঁচামাল রেট লেখা লাগে না, রেট লেখে দেন না কেন? মূল্য তালিকা অবশ্য বেশি দামে বিক্রি করছেন। মূল্য তালিকা যেটা দিলেন তার চেয়ে বেশি নিলেন কেন?
ওটা কালকে রাত্রে বেঁচে গেছে, ও
তারিখ লেখা আছে কত?
আরেকটু লেখা লাগছে, কালকে মহাজন হিসাবের পরে চলে গেছে, তারপরে আমরা লিখছি স্যার।
কালকে হিসাবের পর
এখন যদি আপনি যেটা করবেন ওইটাই, এখন তো আমাকেও লেবার
কত লেখা ছিল
এই চালান হিসাবে মাল
জোরে করবেন।
এখানে? লেখা ছিল কত মূল্য তালিকায়?
কোনটা?
মূল্য তালিকা কই আপনার?
মূল্য তালিকা তো আপনার মূল্য তালিকা হিসেবে 58 টাকা, আজকে 58 টাকা, তো কালকে যেটা লিখছি ওটা তো আপনার ইয়া, ওর তো খরচই স্যার পরে আপনার 56 টাকা।
ওরা কালকে 58 টাকা লেখা ছিল, আজকে 58 টাকা খায় না বলে 56 টাকা লেখছে। ওরা কালকে 58 টাকা লেখা ছিল, 56 টাকা।
তা ওর খরচ করলে এরপরে আমাকে আরো দাঁড়িয়ে আছে 1 টাকা, এরপরে আমাকে লেবার চার্জ, এগুলো কাটতে হয়। এরপরে ও যদি 4 আনা পয়সা পায় তাতেই ওর বহুত কিছু।
পাশে বিক্রি করছে 50 টাকা করে।
না আমরাও আবার
এরকম মাল দেন কারো করে না, এরা বাসায় যে রেখে খাওয়ার জন্য যারা 6 মাস 1 বছর রেখে খাবে তাদের জন্য এরা আমরা বেছে নিয়ে আসি, নিজেরাই বেছে করি।
বাঁচাই না। এটা আপনার ধরেন 56 টাকা পায়
ওইটাও পাবনার মাল ওগুলো।
পাবনার মাল আমাদের আরো কমে আছে 50 টাকা, ওই দেয়
পাবনা তাহেরপুর।
স্যার 48 টাকা বেশি।
48 টাকা আছে পাবনার মাল।
আপনার নাম কি? এই দোকান আপনি তিনজনই কাজ করেন।
এই দোকানে কাজ করি আমরা,
তা আপনারা তো মালিকের পক্ষে বলতেছেন সবসময়।
মালিকের পক্ষে না স্যার, পেট তো আমাকেও,
মূল্য কথা শুনেন,
ঠিক আছে না না আমাকে পক্ষে, কারণ এই যে উনি যে এখানে আপনার 56 টাকা ওনার কেনা পড়ছে, কিন্তু উনি তো আপনার খরচ দিয়ে ওনার আয় করতেছে।
ও মালিকের পক্ষে না, আপনার পক্ষে। 50 করে বিক্রি হচ্ছে, সর্বোচ্চ 52 দেখেছি আমরা, কিন্তু 50 বিক্রি, 50 তো কিনেছেন,
50 কিনে যে খরচ আছে না, পাবনার পেজে 4 টাকা নর্মালি খরচ আছে।
আবার আমরা
আপনি যে আড়তদারের কিনে যাবেন সে আড়তদারের কাছে শুনে দেখেন, পাবনার পেজে 4 টাকা খরচ আছে।
আসার জন্য 4 টাকা খরচ আছে,
আপনি হিসাব করে 4 টাকা খরচ আছে, গাড়ি ভাড়া নিয়ে, লেবার বিল নিয়ে।
মানে ওর কেনার পরও আপনার চটি পড়তার পরও আপনার 4 টাকা খরচ আছে গাড়ি ভাড়া নিয়ে সবসময়।
লিখেছেন 56, বিক্রি করছেন 58।
কালকে 58 টাকা খাইছে, 58 টাকা কালকে রেট ছিল, আজকে 56 টাকাও খাইনি, 56 টাকা আজকে 21 তারিখ।
তারিখ কয় তো লেখা আছে আজকে? 21 তারিখ তো লেখা আছে।
ওটা কালকে মাহাজন হিসাব নিয়ে যাওয়ার পরে ওই একটা মাল বেচা 58 টাকা কাল রাত্রে দেয়।
2000 টাকা জরিমানা আরোপ করা হলো আপনাকে। পেঁয়াজ তো নিয়ে আসতে হবে, কম দামে কিনবেন, কম দামে বিক্রি করবেন।
আরে গৃহস্থরা গৃহস্থ দেয় না, গৃহস্থ মহিলা
খরচ আছে আমি বলছি স্যার।
অতি লাভ করতে চান আপনার, চালাক।
কাল বাজার ওই আমার তো
আপনার তো লস নাই, আপনি কিনবেন বিক্রি করবেন, কথা বুঝেছেন না? এদিকে ক্রয় করবেন হাট থেকে, এদিকে বিক্রি করবেন, সমস্যা কোথায়? এখন যদি আকাশ পাতাল যদি ডিফারেন্স করে বিক্রি করেন তাহলে তো হবে না, আপনার তো উৎপাদনকারী না।
বাজার কম হওয়া লাগে
আলু নিয়ে তো টেনশনে পড়ে গেলাম আমরা, যে আলু যদি 10 টাকা কেজি বিক্রি হয় তাহলে কৃষকরা তো অনেক লস হবে। একটা 57 কেন? ভালো আছেন? পেঁয়াজ 57 টাকা দাম কেন বলেন?
তো
57 টাকা তো রেট আগের তুলনায়
53 53 গেছে।
হ্যাঁ, 53 টাকা। ওই পাশের দোকান বিক্রি হচ্ছে 51 টাকা।
এখানে
এদিকে 19 তারিখে ছিল,
19 তারিখ, আজকে কয় তারিখ?
আজকে 21 তারিখ।
দেয় তো আজকে
21 তারিখ। আজকে কত করে বিক্রি করছেন?
আজকে বিক্রি করছি 50।
আজকে কম,
কত?
আজকে না যে মালিক না
আপনি মালিক বসেন এখানে।
না, আমার মালিক আর মহাজন নাই।
ভাই, আপনাকে তো অনেকদিন ধরে ইউটিউবে দেখি না।
না না, কত করে বিক্রি করছেন আজকে?
আজকে বেচা হইতেছে 48, 49, 50 এরকম বুঝে।
50, 50-এর মধ্যে।
হ্যাঁ
মূল্য তালিকা আপডেট করছেন না কেন?
50
আজকে 21 তারিখ। 48, 47, 48, 46, 48। এটা কি বিক্রি করেছেন আমাকে একটু বুঝে দেন তো, এটা কি বিক্রি করেছেন? এটা ভিআইপি কি?
এটা ভিআইপি পেঁয়াজ, এই যে এলোকা আপনি ভিআইপি 3 বস্তা 223 কেজি।
কত করে বিক্রি করছেন? হ্যাঁ, কত করে বিক্রি করছেন দাম?
এর দাম ধরে নাই,
দাম ধরে
দাম ধরে নাই,
যোগ দিলে দাম ধরে নাই।
ধরেন যোগ দেন। আমি মনে করেন এক বস্তা পেঁয়াজ কিনতে চাই, আপনি বিক্রি করবেন আমার কাছে? করবেন? এক বস্তা পেঁয়াজ কিনতে চাই, বিক্রি করবেন না?
বিক্রি তো আমাদের করতে হয়
করতে হয়। তো আপনি মূল্য তালিকা আপডেট করেননি কেন তাহলে? আপনি তো বিক্রি করছেন, এমন না যে বিক্রি করেনি দোকান বন্ধ আছে, তা তো না, দোকান চালু আছে।
না, তা না।
আজকে কত করে আপনি বললেন? 50 সর্বোচ্চ, কিন্তু 52 টাকা দেখলাম তো
50, 52, কত দেয় এই বাকি থেকে যারা আছে তারা নেয়, তাছাড়া করে না। উনি 50 ভালো আছে না, এই যে যেবার বিএপি মালটা এটা ভালো ভালো
মূল্য তালিকা। উনি বিক্রি করলেন সর্বোচ্চ, আমি দেখলাম কত? 50। ওই পাশের দোকান আপনি বিক্রি করছেন 52 টাকা।
মালে এখানে মাল ভালো আছে সেই কারণে।
হ্যাঁ, তো মূল্য তালিকাও নাই, ক্রয়ের ক্যাশ মেমো দেখান, সেটাও নাই। ওই জন্য কারচুপি করে মনে হয়। কোথাকার পেঁয়াজ এগুলো?
আচ্ছা আমি আসছি।
এটা হলো পাবনা, পাবনা রাজশাহী বেশি, হলো রাজবাড়ি পাংশা।
তিন,
হ্যাঁ
3 কোয়ালিটি
রাজশাহী, পাবনা আর রাজবাড়ি,
রাজবাড়ি পাংশা, 3 কোয়ালিটি,
আচ্ছা, আমি আমার ডিউটি আছে তো আমি।
তিন কোয়ালিটি, তিন রকমের দাম হবে। ঠিক আছে, লিখে দেন। এটা কি 53 লেগেছে না 57 লেগেছে না কি বোঝা যায় না তো।
না এটা 53 দেখছি।
53, তারপর কি লেখা আছে? 53 পর টান কেন তাহলে? ওনাকে আসতে বলেন, আমরা পাশে আছি।